ব্রেসেস ট্রিটমেন্ট করলে কি দাঁতের ক্ষতি হয়? সুপ্রিয় দর্শক, আমি doctor Sumit Ranjan Basak, specialist dental surgeon এবং অর্থোডন্টিস্ট। আজ কথা বলছি ব্রেসেস ট্রিটমেন্টের প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া যাই বলেন সেই সমস্ত বিষয় নিয়ে। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন যে ব্রেসেস ট্রিটমেন্ট করলে দাঁতের বা মাড়ির কোনো ক্ষতি হয় কিনা। আমরা জানি আঁকা বাঁকা, উঁচু নিচু এবং অতিরিক্ত ফাঁকা দাঁতের চিকিৎসায় কিন্তু ব্রেসেস ট্রিটমেন্টটি আমরা করে থাকি কারেকশন করার জন্য। কিন্তু অনেকে প্রশ্ন করে থাকেন যে এতে কি দাঁত এবং মাড়ির কোনো ক্ষতি হয় কিনা। আসলে ব্রেসেস ট্রিটমেন্ট যে বায়োমেকানিক্স ইউজ করে এবং আমাদের দাঁতের অ্যালাইনমেন্টটা সুন্দর করা হয় যে পদ্ধতিতে, এটি একটি নর্মাল ফিজিওলজিক্যাল প্রসিডিউর, অর্থাৎ এর মধ্যে কোনো প্রকার হার্মফুল বা ক্ষতিকর কিছু নেই। সম্পূর্ণরূপে আমাদের যে দাঁত এবং মাড়ির যে সংযোগ এবং সাপোর্ট, এগুলোকে একদম ফিজিওলজিক্যালি অর্থাৎ আমাদের শরীরের সহনশীলতার মধ্যে রেখে সেগুলোকে রিমডেলিং করা হয়। এই সুন্দর বায়োমেকানিক্সের মাধ্যমে এটি কিন্তু রিমডেলিং করা হয় এবং এটির জন্য আলাদা কোনো ওষুধ বা অন্য কোনো কিছু প্রয়োজন পড়ে না, শুধুমাত্র ব্রেসেস ইটসেলফ এই মেকানিক্সটা ইউজ করে করে থাকে। কাজেই এখানে ক্ষতির কোনো সম্ভাবনা নেই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এখানে যেহেতু অন্য কোনো প্রকার মেডিসিন বা ক্ষতিকর কোনো ইনজেকশন বা এই ধরনের কোনো অপশন নেই, কাজে এটি খুব কিন্তু খুব সুন্দরভাবে আমরা করতে পারি। খুবই ইউনিক একটি ব্যাপার হচ্ছে যে দাঁতের যেহেতু বায়োমেকানিক্স ইউজ করে দাঁতগুলোকে ওয়েল অ্যালাইন করা হয়, কাজেই এখানে কিন্তু ওই সমস্যাটি হয় না যে কোনো প্রকার ক্ষতি বা কোনো প্রকার দাঁত নড়ে যাওয়া বা দাঁত পড়ে যাওয়ার সম্ভাবনা বা মাড়ির ক্ষতিগ্রস্ত হয়, এগুলো কোনো কিছুই হয় না। এটির সবচেয়ে বড় কারণ যেটি, সেটি হচ্ছে যে যেহেতু উইদিন ফিজিওলজিক্যাল লিমিট, অর্থাৎ আমাদের বডির যে সহ্য ক্ষমতা এর মধ্যে রেখেই কিন্তু সবকিছু করা হয়, এই কারণে এই জিনিসটা ঘটে না। উপরন্তু আপনার যদি আঁকা বাঁকা বা উঁচু নিচু থাকে তাহলে দেখবেন যে দাঁতগুলো ক্ষতিগ্রস্ত হয়, অনেক ক্ষেত্রে ক্ষয় হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে মাড়িটা যাদের আঁকা বাঁকা বেশি থাকে বারবার ফুলতে থাকে। এই সমস্যাগুলো বরং যখন আপনি দাঁতগুলোকে ব্রেসেস করে ওয়েল অ্যালাইন্ড করবেন, অর্থাৎ সমান করে ফেলবেন, তখন কিন্তু এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, অর্থাৎ আপনার আগের চেয়ে হেলদি হয়ে যাবে। কাজেই এটি মনে করার কোনো কারণ নেই যে ব্রেসেস ট্রিটমেন্ট করলে আপনার দাঁত ক্ষতিগ্রস্ত হবে, এই ধরনের কোনো সমস্যা সম্ভাবনা নেই, যদি না আপনি কোনো হাতুড়ে ডাক্তারের পাল্লায় পড়েন। সেই ক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, যেহেতু সে এইগুলো বিষয়ে জানে না বা ব্রেসেস স্পেশালিস্ট নয়, সেই ক্ষেত্রে আপনার ক্ষতি হতে পারে, সেটা বলতে পারছি না। তবে যদি কোনো কোয়ালিফাইড অর্থোডন্টিস্টের কাছে আপনি ট্রিটমেন্ট করেন, অবশ্যই আপনার এই ধরনের প্রবলেমগুলো হবে না। দাঁত নড়ে যাওয়া বা মাড়ি ক্ষতিগ্রস্ত হওয়া বা পরবর্তীতে দাঁতের কোনো প্যাথোলজিক্যাল সিচুয়েশন তৈরি হওয়া, এগুলো হওয়ার কোনো সম্ভাবনা নেই।
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।